হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা আসলাম বরিশালের তালতলী, আর এটা হচ্ছে ভাঙার পার। তো এটা লামছড়ির মধ্যে পড়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে রাতের যে দৃশ্য। এখানে বেশ কিছু নদীর পাড়ে রেস্তোরাঁ হয়েছে, তার ভিতরে একটা হচ্ছে কাঁটা চামচ। তো এখানে বিশেষ করে রাতের ভিউটা অনেক সুন্দর থাকে এবং এখানে বিকাল থেকে রাত্র নয়টা দশটা পর্যন্ত অনেক পরিমাণ লোক হয়। তো আজকে আমরা বন্ধের দিন বাদে এখানে আসছি, কারণ এখানে এত পরিমাণ ভিড় থাকে যে আসলে তখন চলাফেরা কষ্ট হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এখানে কাঁটা চামচের ভিডিও দেখানোর চেষ্টা করছি এবং আমরা পাশাপাশি এখানে আরও কয়েকটা রেস্টুরেন্ট আছে যেগুলো দেখানোর চেষ্টা করবো। এবং আপনারা দেখেন এই দূরে আলোগুলো দেখা যাচ্ছে, সেগুলো প্রত্যেকটা একটি একটি করে রেস্তোরাঁ। এবং সবচেয়ে বড় বিষয় যে নদীর পাড়টা সংলগ্ন এত সুন্দর, যেখানে জোয়ারের সময় অনেক বেশি জল হয় এবং সেটা হচ্ছে এই পাড়ের কাছাকাছি চলে আসে, যার জন্য এই ভিউটা অনেক বেশি মানুষের পছন্দ। এবং এখন প্রতিটা প্রতি শুক্র শনিবার এখানে পর্যাপ্ত পরিমাণ লোক এখানে কিন্তু আসে। তাই যোগ বন্ধুরা, আপনারা সুযোগ পেলে এখানে অবশ্যই আসবেন। তো আমরা একটু হেঁটে সামনের দিকে আগাচ্ছি। এখানে এখানে আরও কিছু এই সামনে একটি রেস্তোরাঁ আছে শখের হাড়ি, এবং এখানে অনেকগুলো মানে ভালো ভালো আসলে রেস্তোরাঁ আছে যেগুলো আসলে দেখানোর মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট কিছু মানে খাবারের দোকানও রয়েছে। তো এক কথা আসলে এখানে আসলে মানুষ আজকে মানে শুক্র শনিবার যদি আসে তখন লোক কম থাকে, এবং আমরা আসছি রাত্র নয়টার পরে, যার জন্য এখানে আসলে হয়তো আজকে লোক নাই। কিন্তু সেই জন্য আজকে আমরা ভিডিও করতে একটু ভালো লাগছে। কিন্তু যদি আপনারা শুক্র শনিবার আসেন তবে দেখবেন এখানেও অনেক লোক এবং এখানে অনেকগুলো দোকান আছে যেগুলো আসলে দেখার মতোই অনেক আইটেম ওখানে আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের বরিশালের লামছড়ি যে এখন পর্যটন কেন্দ্র, বা এটাকে বলে ভাঙার পার, কেউ কেউ বলে হচ্ছে এটা অবশ্য চরবাড়ি ইউনিয়নের মধ্যে পড়েছে। তো যারা আসতে চাচ্ছেন এখানে তারা অবশ্যই বরিশাল জেলখানার মোড় থেকে ওখানে অটো পাবেন বা মাহিন্দ্রা পেতে পারেন। একেবারে সোজা তালতলি ব্রিজের নিচ থেকে ভাঙার পাড়ে চলে আসবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে লামছড়ি ভাঙার পর পড়লে বললে এখানে নিয়ে আসবে। তাহলে যা বন্ধুরা, আমরা এই একটা দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন। এবং আপনারা একটা জিনিস দেখাচ্ছি যে এই যে আমরা এখন বাঁ পাশে রেস্তোরাঁ, আমরা এখন যে নদীর পাড়তে হাঁটতেছি, ডান পাশে কিন্তু কীর্তনখোলা নদীর পাড়। যেটা আপনাদের না দেখালে নয়, এটা হচ্ছে শখের হাড়ি। আপনারা দেখতে কত সুন্দর রেস্তোরাঁ তৈরি করেছে দেখেন নদীর পাড়ে। এটা আসলে মানুষের চোখ লাগানোর মতো একটা লাইটিং করেছে তারা এবং বেশ অনেক ভালো। ছবি তোলার জন্য যথেষ্ট পরিমাণ জায়গাও রয়েছে। আপনারা যেরকম দেখাচ্ছে, এই যে এখানে যখন পানি ওঠে তখন অনেক কিন্তু ভালোই লাগে। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি এবং পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। এবং আপনাদের আমি এই শখের হাড়ির, এটা সম্পূর্ণ বাঁশ থেকে তৈরি, আপনারা দেখতেই পাচ্ছেন কাঠ এবং বাঁশ থেকে, তো দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।